বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ ক্ষুব্ধ গ্রামবাসীর। সিপাহীজলা ত্রিপুরা জেলা কুলুবাড়িতে বিগত 3 দিন ধরে বিদ্যুৎ নেই, যার ফলে তীব্র দাবদাহে গরমে নাজেহাল হয়ে পড়ছে সকল গ্রামবাসী। বিদ্যুৎ দপ্তরকে বারবার গ্রামবাসীরা জানানোর পরেও বিদ্যুৎ দপ্তরের কর্মীদের কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তাছাড়া তাদের গ্রামের রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই বেহাল রাস্তাটিও সংস্কারের কোনো উদ্যোগ নিচ্ছে না। রাস্তাটি বেহাল অবস্থায় পরিণত হওয়ার কারণে গ্রামবাসীদের চলাফেরা করতে ব্যাপক অসুবিধের সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ করলেন গ্রামবাসীরা। তাই অবিলম্বে কুলুবাড়ি গ্রামে বিদ্যুৎ এবং বেহাল রাস্তার সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে সকল গ্রামবাসীরা।
2-3 দিন আমরা কাজীটিলা কুলুবাড়ি কারেন্ট নাই। আমরা খানার জলের অনেক সমস্যা, কেউর ঘরে এক ফোঁটা জল নাই যে খাইবো। আমরা খানার জলের কারণে আমরা অবরোধ করছি রোড। আমরা অতি সত্ত্বে কারেন্ট চাই। এই মুহূর্তে কারেন্ট দিলে আমরা অবরোধ উঠাই দেবো।
প্রশাসন থেকে কোনো কেউ আইসিনি বা কোনো নেতৃত্ব আইসিনি এখানে?
কোনো লোক আসে নাই।
কোনো মেম্বার, কোনো প্রধান, কোনো এসডিএম কেউ আসে না। আমরা যেহেতু পানি পাই, আমরা কারেন্টের দরকার। আমরা কারেন্ট না পাইলে আমরা অবরোধ ছাড়তাম না। আমরা এই দাবি।
আজকে 3 দিন ধরে কারেন্ট নেই।